এক সময় আরবের এক সমৃদ্ধ শহরে তিনজন মানুষ বাস করত। তাদের একজন ছিলেন এক ধনী সওদাগর, যিনি সোনা, রূপা, সুগন্ধি ও দামি কাপড়ের ব্যবসা করতেন। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। দ্বিতীয় ব্যক্তি ছিলেন এক খেজুর বাগানের মালিক। তার ছিল বিশাল এক খেজুর বাগান, যা বহু বছর ধরে তার পরিবারের জন্য সম্পদের উৎস ছিল। তিনি খুব বেশি ধনী ছিলেন না, তবে তার প্রয়োজনের চেয়ে অনেক বেশি সে ছিল। তৃতীয় ব্যক্তি ছিলেন এক গরিব শ্রমিক, যার নাম সালিম। তিনি প্রতিদিন খেটে খাওয়া মানুষ, যিনি বিভিন্ন জায়গায় কাজ করতেন, কিন্তু তার আয় এতই কম ছিল যে দুই বেলা খাবার জোগাড় করাই ছিল কষ্টকর। এই তিনজনের জীবনে একদিন এমন একটি ঘটনা ঘটল যা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। একদিন সালিমের সংসারে খুবই অভাব দেখা দিল। তার স্ত্রী ও ছোট সন্তান কয়েকদিন ধরে না খেয়েছিল। সালিম ভাবল, শহরের সবচেয়ে ধনী ব্যক্তি সেই সওদাগরের কাছে সাহায্য চাইবে। সকালবেলা সালিম সওদাগরের বিশাল প্রাসাদের সামনে গিয়ে দাঁড়ালো। সেখানে পাহারাদার ছিল, কিন্তু সালিম অনেক অনুরোধ করায় তাকে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। সে সওদাগরের সামনে গিয়ে বলল, হে মহামান্য ব্যবসায়ী, আমি এক গরিব শ্রমিক, আমার পরিবারের জন্য কিছু সাহায্য করেন। আমরা আজ কয়েকদিন ধরে না খেয়ে আছি, আমরা সকলে অনেক কষ্টে আছি। আপনি যদি সাহায্য না করেন তাহলে আমাদের কষ্ট দূর করার কোনো উপায় নেই। সওদাগর তার রেশমি পোশাক ঠিক করতে করতে বলল, আমার ব্যবসা কি তোমার জন্য চলছে? কাজ করো হে, উপার্জন করো এবং আমার সময় নষ্ট করো না। এখান থেকে তুমি এখনই চলে যাও। সালিম কাঁদো কাঁদো হয়ে বলল, হে সওদাগর, আল্লাহ যদি কখনো তোমাকে আমার জায়গায় রাখেন তখন বুঝবে গরিবের কি কষ্ট। সওদাগর হাসতে হাসতে বলল, আমার ধন সম্পদ কখনো শেষ হবে না। আল্লাহ আমার ব্যবসায় বরকত দিয়েছেন, আর আমি খুব বুদ্ধিমান মানুষ। তোমার মতো অলসদের জন্য আমার কাছে কিছুই নেই। সওদাগরের এই কথা শুনে সালিম খুবই অসন্তুষ্ট হলো। সালিম মন খারাপ করে সেখান থেকে চলে গেল। সালিম ভাবল, সে খেজুর বাগানের মালিকের কাছে সাহায্য চাইবে। তার তো বিশাল বড় খেজুর বাগান, অনেক খেজুর ফল। সে যদি একটু দয়া করে কিছু দেয় তাহলে তার পরিবারের ক্ষুধা মিটবে। এই ভেবে সে বাগানের মালিকের কাছে গিয়ে বলল, ওহে খেজুর বাগানের মালিক, আমি ক্ষুধার্ত, আমার সন্তানরা না খেয়ে আছে। যদি দয়া করে কিছু খেজুর দিতেন তাহলে আমরা কিছুক্ষণের জন্য ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি পেতাম। বাগানের মালিক বিরক্ত হয়ে বলল, আমি কেন বিনা কারণে আমার খেজুর তোমাকে দেব? আমার শ্রমিকরা এখানে কাজ করে, তারা এখানে কাজ করার পর মজুরি পায়। তুমি কি কোনো কাজ করতে চাও? সালিম বলল, আমি দুর্বল হয়ে পড়েছি, খালি পেটে কাজ করতে পারবো না। আপনি কিছু খেজুর দিলে আমি খেয়ে তারপরে কাজ করব। কিন্তু খেজুর বাগানের মালিক বলল, না, আমার বাগানের প্রতিটি খেজুরের দাম আছে, আমি দয়া দেখাতে পারি না। তুমি যদি কাজ করতে পারো তাহলে তখন কাজ শেষে তোমার পারিশ্রমিক স্বরূপ আমি তোমাকে খেজুর দেব। সালিম দুঃখ ভারাক্রান্ত মনে খেজুর বাগানের মালিকের কথা শুনে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে শহরে এক ভয়ানক ঝড় এলো। ঝড় এত প্রবল ছিল যে বড় বড় গাছ উপড়ে গেল, দোকানপাট ভেঙে পড়ল এবং শহরের কিছু অংশ ধ্বংস হয়ে গেল। পরদিন সকালে ধনী সওদাগর দেখল তার গুদাম ঘরে আগুনে পুড়ে গেছে, তার ব্যবসায়িক জাহাজ ডুবে গেছে এবং সে এক নিমিষেই নিঃস্ব হয়ে গিয়েছে। অন্যদিকে খেজুর বাগানের মালিক দেখল তার পুরো বাগান ঝড়ে উল্টে গিয়েছে, গাছগুলো মাটিতে লুটিয়ে পড়েছে, ফল নষ্ট হয়ে গিয়েছে এবং তার ব্যবসাও ধ্বংস হয়ে গিয়েছে। এক সময়ের ধনী ও আত্মতৃপ্ত এই সওদাগর ও খেজুর বাগানের মালিকেরা এগুলো দেখে তারা হতবাক হয়ে গেল। নিমিষের ভিতরেই তারা আজকে পথের ফকিরে পরিণত হলো। সওদাগর ও বাগানের মালিক যখন তাদের সবকিছু হারিয়ে ফেলে পথে বসে গেল, তখন তারা বুঝতে পারল গরিবদের কষ্ট কেমন হয়। তারা ক্ষুধার্ত হয়ে এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু কেউ তাদের সাহায্য করতে চাইল না। অবশেষে তারা গেল সালিমের কাছে, যার একসময় অনেক সাহায্যের প্রয়োজন ছিল। সালিম তখন এক ফসলি জমিতে কাজ করছিল। সওদাগর ও বাগানের মালিক লজ্জিত হয়ে সালিমের কাছে এলো এবং বলল, হে সালিম, আমরা ভুল করেছি। এক সময় তোমাকে সাহায্য করিনি, আর আজ আমরা নিজেরাই সাহায্যের প্রয়োজনীয়তা অনুভব করছি। আমরা বুঝতে পারছি গরিবের কি কষ্ট, ক্ষুধার কি কষ্ট, ক্ষুধার কি যন্ত্রণা, সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তুমি আমাকে কিছু সাহায্য করো, তাহলে আমরা কিছুক্ষণের জন্য ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারবো। সালিম কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর মৃদু হেসে বলল, আল্লাহ বড়ই দয়ালু, তিনি আমাদের সবসময়ই পরীক্ষা করেন। আমি তোমাদের অবস্থা বুঝতে পারছি, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। আমার কাছে যা আছে আমি এখান থেকেই তোমাদের সাহায্য করব। আমি তোমাদেরকে খালি হাতে ফেরত পাঠাবো না, তোমরা এই সম্পর্কে নিশ্চিন্ত থাকতে পারো। সালিম তার সামান্য খাবার তাদের সঙ্গে ভাগ করে নিল এবং তাদের কাজেরও সুযোগ করে দিল। সওদাগর ও বাগানের মালিক এবার অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারা বুঝতে পারল যে ধন সম্পদ চিরস্থায়ী নয়, বরং মানুষের প্রতি দয়া ও উদারতাই প্রকৃত সম্পদ। সওদাগর তার ধন সম্পদের উপরে গর্ব করেছিল, কিন্তু এক নিমিষেই তা শেষ হয়ে গেল।
বাগানের মালিকও যদি দানশীল হতো তবে তার বাগানেও বরকত থাকত, কারণ ধন সম্পদ ক্ষণস্থায়ী আর ভালো কাজ চিরস্থায়ী। তিনি চাইলে ধনীদের গরিব করতে পারেন, আবার গরিবদের ধনী করতে পারেন। সেই মহান রব্বুল আলামিন তিনি মানুষদের প্রতি দয়া করতে বলেছেন। তাই যাদের সম্পদ আছে, সম্পদ থাকা অবস্থাতেই মানুষের প্রতি দয়া দেখাতে হবে। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে, আল্লাহও তার প্রতি দয়া করে।